হ্যালো গাইস, আজকে চলে এসেছি নওগাঁ জেলার হাঁস মুরগি হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হাঁস মুরগি, সোনালী মুরগি, দেশি মুরগি এবং কক মুরগি, মনে করেন যে অসংখ্য দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে মনে করেন যে শনিবার, আজকে আপনাদেরকে হাটের বাজার দাম কত যাচ্ছে মুরগির আপনাদেরকে জানাবো। বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন সোনালী মুরগি, এলা বাচ্চা তো নাকি? বাচ্চা কত করে পিস বেচছেন?
তাহলে একশো টাকা পিস, একশো টাকা পিস,
হ্যাঁ, একশো টাকা করে পিস। কয়দিনের বাচ্চা এগুলা?
চল্লিশ দিন।
চল্লিশ দিন। চল্লিশ দিনের বাচ্চা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চল্লিশ দিনের বাচ্চা, এই যে আটশো টাকা করে পিস। এই যে এগুলা বড় করবেন, ছোট বিক্রি করে দিচ্ছেন কে? খাদ্য বেশি খাচ্ছে, বড় করবেন, ছোট বেশি বিক্রি করে দিচ্ছেন কে?
বড় হবে না, লাগছে
ছুলে তো বড় হবে তো, বাচ্চা তো এলা।
বড় হবে না, এলা এলা ষাট হয়ে গেছে, ষাট
ষাট, ও মানে এলা এগুলা আপনার কয় কয় মনে করেন যে সোনালি হাইব্রিড না খালি সোনালি?
মধ্যে ষাট পাওয়া
সোনালি হাইব্রিড না খালি সোনালি?
ক্লাসিক সোনালি ক্লাসিক
আর টাইগার মুরগি পঁয়তাল্লিশ দিন হলে কতখানি ওজন আসতো?
টাইগার ওটা জানি
ও টাইগার পুষেননি নাকি? তাহলে বাচ্চা কত করে পিস কিনেছিলেন?
এলা এলা পিস একশো টাকা পিস।
বাচ্চা কত করে পিস কিনেছিলেন? বাচ্চা, ছোট বাচ্চা, হ্যাঁ ছোট বাচ্চা একদিনের।
ও কিনেছি কত?
হ্যাঁ
ও ওলা ওলা খামারে তেলে আছে, ওলা ওলা ছোটো বাচ্চা তো আমরা কিনি না, এলা বড় কিনি,
বড় কিনেন, মানে বেশি চেন মানে পিস মাত্র একশো টাকা হয় নাকি? এগুলা তার বড় হবে না, না পুষলেও? কে?
আর বড় হবে না, খিলালেও বড় হবে না, এরা ষাট ষাটই।
ও জেলা বড় হয়েছে সেটা নিয়ে নিছে নাকি বেঁচে বেঁচে না?
এরার ভিতরে বড় জেলা আছে, ওলা গাড়িতে লেগেছে বড়গুলা।
ও এলা এখন খাওয়া লাগবে খালি, না হলে তাছাড়া কোনো উপায় নাই।